Cold drinks এখন আমি কি বা বলবো, একে দেখলেই তো কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু আমাদের সত্যিটাও তো জানা উচিত। আমাদের সমাজে এখন কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিংবা কোনো খুশির মুহূর্ত সেলিব্রেট করার ক্ষেত্রে সবাই আগে কোল্ড ড্রিংকস খাওয়ার কথাই বলে থাকে।
ठंडा मतलब कोका कोला, समझा? ओ, ठंडा मतलब कोका कोला।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই ঠান্ডার কথাই বলছি। কোল্ড ড্রিঙ্কসের অ্যাডভার্টাইজমেন্টের প্রভাব আমাদের উপরে এতটাই পড়েছে যে যখনই কোনো কোল্ড ড্রিঙ্কসের প্রসঙ্গ আসে সবার আগে আমাদের মাথায় এইসব মহানায়কের ছবিই মনে পড়ে। কিন্তু আপনি কি জানেন, আপনি ঠান্ডা ভেবে রোজ যেটা খাচ্ছেন সেটা আমাদের শরীরে প্রবেশ করে ঠিক কি করে? জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। কোল্ড ড্রিংকস নিয়ে সবচেয়ে বেশি যে প্রশ্নটি তোলা হয় সেটা হলো এতে উপস্থিত চিনি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, কোল্ড ড্রিঙ্কসে উপস্থিত এই চিনির ক্ষতির পরিমাণ সামান্য ট্রেলার মাত্র, আসল সিনেমা বাকি আছে। এতে চিনি ছাড়াও আরও অনেক ক্ষতিকারক জিনিস উপস্থিত রয়েছে যার সম্পর্কে বেশিরভাগ মানুষই জানে না। সবার একটা ভুল ধারণা আছে যে কোল্ড ড্রিঙ্কস খেলে পেটের গ্যাস বেরিয়ে আসে, তাই চলুন এটা দিয়েই শুরু করা যাক। কোল্ড ড্রিঙ্কসে সবচেয়ে বেশি জলের পরিমাণ থাকে। এই জল মানে আপনার বাড়ির খাওয়ার জল নয়। সব ধরনের কোল্ড ড্রিঙ্কস তৈরি করার ক্ষেত্রে কার্বোনেটেড ওয়াটার ব্যবহার করা হয়, যা কিনা সোডা পানি হিসেবেও পরিচিত। এটা এমন এক ধরনের পানীয় যাতে প্রথম থেকেই কার্বন ডাই অক্সাইড গ্যাস মেশানো থাকে। সেজন্যই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর বারবার ঢেকুর উঠে, কারণ যেই গ্যাস কোল্ড ড্রিঙ্কসে প্রথম থেকেই উপস্থিত থাকে এবং যা আমাদের শরীরে প্রবেশ করার পর আমাদের শরীর তা বাইরে বের করানোর চেষ্টা করে, আর আমরা ভাবি ঢেকুর উঠছে মানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে পেটের গ্যাস বের হচ্ছে। কোল্ড ড্রিঙ্কসকে কোনো গ্লাসে ঢালার পরে আপনারা নিজেরাই দেখতে পাবেন কিভাবে গ্যাস উপরের দিকে উঠতে থাকে। কিন্তু তবুও যদি দেখা যায় এটা তেমন ক্ষতির কিছুই না, যা কিনা খাওয়ার জন্য আপনার দাঁতের উপরিভাগ এবং শরীরে হালকা পাতলা সমস্যা হতে পারে, কিন্তু আসল ক্ষতি হওয়া তো এখনো বাকি আছে। কোল্ড ড্রিঙ্কস এমন একটা জিনিস যাতে হজম করার মতো কিছুই থাকে না, তাই এটি খুব সহজেই আমাদের শরীরে রক্তের মধ্যে পৌঁছে যায়। একটি 500 গ্রামের কোল্ড ড্রিঙ্কসে কমপক্ষে 40 থেকে 50 গ্রাম চিনি থাকে, যা কিনা 12 থেকে 15 চামচ চিনির সমান। যখন এত চিনি একসাথে আমাদের শরীরে প্রবেশ করে তখন আমাদের শরীর ইনসুলিন নামক হরমোন অনেক বেশি পরিমাণে উৎপন্ন করতে থাকে, যার থেকে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বহু গুণ বেড়ে যায়। অতিরিক্ত চিনি আমাদের শরীরে ভালো ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, ফলে আমাদের পাচন শক্তি দুর্বল হয়ে যেতে পারে। যখন রক্তে এত চিনি একসাথে গ্লুকোজ রূপে পৌঁছায় তখন আমাদের শরীর তা ফ্যাট বা চর্বি হিসাবে দেহে জমা করে। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ফলে এই ফ্যাট যখন আমাদের লিভারে জমা হয় তখন ফ্যাটি লিভারের মতো রোগ এবং অন্য জায়গায় ফ্যাট জমা হওয়ার জন্য সেই ব্যক্তি মোটা হয়ে যায় বা ওবেসিটি ডেকে আনতে পারে। সাধারণত কেউ একবারে 12 থেকে 15 চামচ চিনি খেলে তার একটু আতঙ্কিত বোধ হওয়া, মাথা ধরা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেলে এরকম কোনো সমস্যা হয় না, কারণ এতে আরেক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় যাকে ফসফরিক অ্যাসিড নামে জানা যায়। এই কেমিক্যাল চিনির অতিরিক্ত মিষ্টি ভাবকে কমায় এবং একটি সুন্দর টেস্ট প্রোভাইড করে।
বেশি Cold Drinks খাওয়ার ফলে এই ফসফরিক অ্যাসিড শরীরে ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করার ক্ষেত্রে বাধার সৃষ্টি করে, ফলে শরীরে ক্যালসিয়ামের অভাব ঘটতে পারে এবং ধীরে ধীরে হাড়কেও দুর্বল করে দিতে পারে। কোল্ড ড্রিঙ্কসে carbonic acid, citric acid, phosphoric acid উপস্থিত থাকে এবং এরা একত্রে মিলিত হয়ে একটি স্ট্রং অ্যাসিড বানায়। তাই এটি পান করার সময় যখনই দাঁতের সংস্পর্শে আসে ধীরে ধীরে দাঁতের উপরের অংশকে দুর্বল করতে থাকে। এখানেই শেষ নয়। আপনারা কি মনে করেন শুধু মদ এবং গাঁজা খেলেই নেশা হয়? যদি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। কোল্ড ড্রিঙ্কস কোম্পানিগুলি এতটাও বোকা নয় যে তারা তাদের শিকারকে এত সহজে যেতে দেবে। আমরা কোল্ড ড্রিঙ্কসকে সফট ড্রিঙ্কসও বলে থাকি এবং সফট ভাবতে ভাবতে এতটাই সফট ভেবে ফেলি যে এটা খেলে কোনো সমস্যাই হয় না, কিন্তু এটা ঠিক না। কোল্ড ড্রিঙ্কসে এমন দুটো জিনিস উপস্থিত আছে যা তাদের কাস্টমারদের কোল্ড ড্রিঙ্কসের প্রেমে ফেলতে বাধ্য করে। এতে উপস্থিত চিনি এবং ক্যাফেইন যখন মস্তিষ্কে পৌঁছায় তখন মস্তিষ্ক ডোপামিন নামক একটি হরমোন নিঃসরণ করে, যার ফলে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর খুব সুন্দর এবং রিল্যাক্সড ফিল হয়। কিন্তু আফসোস হলো এই সুন্দর এবং রিল্যাক্সড ফিলিংস বেশিক্ষণের জন্য থাকে না। কিছুক্ষণ পরেই সে আগের থেকেও বেশি টায়ার্ড ফিল করতে থাকে এবং তার মস্তিষ্ক কিছু বুঝতে না পেরে একটু খুশি অনুভূতি পাওয়ার জন্য তাকে আবার কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য মোটিভেট করতে থাকে। এইভাবেই ধীরে ধীরে মানুষ কোল্ড ড্রিঙ্কসের শিকার হয়ে যাচ্ছে। এছাড়া কোল্ড ড্রিঙ্কসে এমন রাসায়নিক পদার্থও উপস্থিত থাকে যা ক্যান্সারের মতো রোগের জীবাণুও সৃষ্টি করার ক্ষমতা রাখে। কোল্ড ড্রিঙ্কস যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য এতে পটাশিয়াম বেনজোয়েটের মতো প্রিজারভেটিভেরও ব্যবহার করা হয়, যা কিনা শরীরে প্রবেশ করে বেনজেন তৈরি করে। বেনজেইন হলো কার্সিনোজেনিক, যা ক্যান্সারের মতো রোগের সৃষ্টি করতে পারে। এছাড়া এই কোল্ড ড্রিঙ্কসে বিভিন্ন আর্টিফিশিয়াল কালার ব্যবহার করা হয় যা কার্সিনোজেনিক হয় এবং যা ক্যান্সারের মতো রোগের সৃষ্টি করতে পারে। যদি কোনো কোল্ড ড্রিঙ্কস খেতেই হয় তবে প্রাকৃতিক কোল্ড ড্রিঙ্কস খান, কারণ এটি টেস্টেও দারুণ এবং আপনার শরীরের জন্য ভালো। তো এখন ডিসিশন আপনার হাতেই যে আপনারা কি করবেন আর কি করবেন না। ভিডিওটি তাদের সাথে বেশি বেশি শেয়ার করুন যারা অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকেন এবং তাদেরকে সতর্ক করুন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে আবার আলোচনা হবে অন্য কোনো হেলথ বা Fitness tips নিয়ে। Till then good bye and আলবিদা।